Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। শীত সবে সবে পড়তে শুরু করেছে, আর শীতকালে কিন্তু ঘোরার জায়গার একদমই অভাব হয় না। তো এরকমই কিন্তু লাস্ট উইকেন্ডে আমি আর আবির বেরিয়ে পড়েছিলাম কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে ঘুরতে যাবো বলে। এটা কিন্তু ছ তারিখ থেকে স্টার্ট হয়েছিল এবং থার্টিন নভেম্বর অবধি চলেছিল। আশা করছি আমার শর্টসটা তোমরা দেখেইছো, যেটা আমি আগেই আপলোড করে দিয়েছিলাম। তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছ আলিপুর জু হয়ে কিন্তু তারপর চলে গেলাম নন্দন বা রবীন্দ্র সদন, যেখানে কিন্তু কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালটা হয় প্রত্যেক বছর, মেনলি নন্দনে। এটা কিন্তু এবছর এটাতে থার্টি ফার্স্ট ইয়ার, আর আমরা বলতে গেলে প্রত্যেক বছরই কিন্তু এই কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে আসি। যদিও দেখো এখন অফিসে তারাই কিন্তু সেইভাবে ফিল্মস দেখা হয় না, তবে এই জায়গাটা সুন্দর, এতটা ভাইবস থাকে এই সময়টা যে না এলে কিন্তু একদমই মিস করা হয়ে যায়। আমরা কিন্তু এই কলকাতা ইনফরমেশন সেন্টার যে গেটটা, এটা দিয়ে গেছিলাম, কারণ আমরা ওইখানেই পার্কিংটা করেছিলাম। আর প্রথমেই কিন্তু ভিতরে ঢুকে এখানে ছিল গগনেন্দ্র প্রদর্শশালা, যদিও ওখানে আমরা তখন ভিজিট করিনি। আমরা ভেবেছিলাম যে পুরোটা ঘুরে এসে ওখান থেকে যেহেতু আমরা বেরোবো, তো ওইখান থেকে ওটা লাস্টে যাব। তো চলে এসেছিলাম একদম নন্দনটা, যেখানে খুব সুন্দর করে সেজে এসছে সেই মেইন জায়গাটাতে। দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছে এখানে। নন্দনের কিন্তু একটা ভাইবসই আলাদা, সবসময় কিন্তু এখানে এলে একটা খুব সুন্দর একটা পজিটিভ ভাইবস থাকে। আর এই কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে তো এটা আরও সুন্দর করে সেজে ওঠে জায়গাটা। আর আমাদের মতন কিন্তু আরও অনেক অনেক প্রচুর লোকজন এখানে ছিল। তা আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে একটু গল্প গল্প করছিলাম, একটু ছবি তুললাম। আর এত সুন্দর করে সাজিয়েছে জায়গাটা যে কোন দিক ছেড়ে যে কোন দিকে তাকাবো, এটাই কিন্তু একটা ব্যাপার। তো এই থার্টি ফার্স্ট কলকাতার ফিল্ম ফেস্টিভ্যালের যে ওদের মেন থিম ছিল সেটা ছিল যে where cinema meets the world. আর এইখানে কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর এখানে এরা সেট আপ করেছিল বা ফটো বুথ করেছিল, যেখানে তোমরা দাঁড়িয়ে ছবি নিতে পারবে। আর এখানে কিন্তু পুরোটা লিস্ট দেওয়া ছিল যে কোন কোন দিন কোন কোন ফাংশন হবে, কারণ এখানে কিন্তু শুধুমাত্র সিনেমা দেখানো হয় না, তার সাথে কিন্তু আরও সুন্দর করে অনেক রকম প্রোগ্রামস থাকে, অনেক রকম অ্যাক্টিভিটিস করানো থাকে। আর এত সুন্দর জায়গা যে কোনটা ছেড়ে কোনটা দেখবো সেটাই ছিল কিন্তু একটা ব্যাপার। খুব সুন্দর করে কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর ওয়াল আর্টস করা ছিল। এই যে ফটো বুথসগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু পুরো উত্তম সুচিত্রাকে নিয়ে একটা এরকম মানে ঘর টাইপের করে সাজানো হয়েছিল, যেটা কিন্তু সবথেকে বেশি পছন্দ হয়েছিল আমার। আর এই ফোন বুথটা কিন্তু আমার বেশ ভালো লেগেছিলো, যদিও এখানে এত ভিড় ছিল যে আমরা এখানে গিয়ে ছবি তুলতে পারিনি। তারপরে একটু চলে গেছিলাম একটু পেট পুজোর দিকে। তো প্রথমে কিন্তু আমরা এখান থেকে নিয়েছিলাম এই হরিণঘাটার কাউন্টারটা থেকে একটা বার্গার আর একটা চিকেন সিক্সটি ফাইভ। যদিও বার্গারটা কিন্তু আমার একদমই ভালো লাগেনি। তারপরে কিন্তু এখানকার ফুড স্টল থেকে আমরা এই প্যাটিস আর স্যান্ডউইচটা নিয়েছিলাম, সঙ্গে একটু কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম, যেটা কিন্তু বেশ ভালো লেগেছিলো আমার খেতে। এরপরে আমরা একটু লেক সাইডে দাঁড়ালাম, একটু গল্প করছিলাম। আর এই জায়গাটার কিন্তু ভাইবসটা খুবই ভালো ছিল, আর এই লাইটিংটাও কিন্তু বেশ ভালো লাগছিলো। তারপরে এখান থেকে একটু ছবি টবি তুলে বাকি পুরো অংশটা ঘুরে আমরা যখন গগনেন্দ্র প্রদর্শশালায় গেলাম তখন ওটা বন্ধ হয়ে গেছিলো, ওই জন্য ওটা আমরা দেখতে পাইনি। তো সেই মনের দুঃখে বাড়ির দিকে রওনা হলাম।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা।